কি রে বাচ্চাটা কে এখানে? এই বাচ্চা, তোমার বাড়ি কোথায়?
চলে ডাঙায়, চলে ডাঙায়
হ্যাঁ, তুমি এখানে কি করছো?
নৌকা চালাতে এসেছি।
তোমার বাড়ি কোথায়? ও তুমি এত দূর চলে এসছো কেন? এদিকে সব জঙ্গল তো, তুমি এখানে চলে এসছো কেন? হ্যাঁ বলছি দাদা, এই এই বাচ্চাটাকে চেনেন আপনি?
হ্যাঁ, এই তো জঙ্গলে জঙ্গলেই ঘুরে।
এই জঙ্গলে জঙ্গলে ঘুরে?
হ্যাঁ,
এই বাবা, এই দেখছি আমি এদিক দিয়ে যেতেছিলাম, তখন দেখছি যে এ ওখানে দাঁড়িয়ে রয়েছে জঙ্গলের মধ্যে। এ কেউ দেখার নেই নাকি?
না না, এর সব জঙ্গলে জঙ্গলেই ঘুরে, সারাদিন ঘুরবে।
তাই সারাদিন? ওরে সর্বনাশ, খাওয়ারও কি কেউ দেয় না?
না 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 না,
কেউ না খাওয়ারও দেয় না। এ বাবা, কেউ দেখার নেই নাকি? এর মা বাবা খোঁজ করে না নাকি?
এর মা বাবা খোঁজ করে না খুব একটা।
খোঁজ করে না না?
না না
ও তাহলে এ এ স্নান খাওয়া কিভাবে হয় জানেন আপনি?
না, এইভাবেই ঘুরে সবসময়।
সবসময় এভাবে ঘুরে?
হুম,
আপনার কদিন দেখেছেন আপনি এভাবে?
আমি এই তো তিন চার দিন দেখেছি।
তিন চার দিন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি, ঠিক আছে যান তাহলে, আমি ওই বাচ্চাটার সঙ্গে কথা বলি, দেখি কিছু খেয়েছে নাকি।
আচ্ছা, হ্যাঁ বলো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
ও কুটুমা, তুমি একা একা ঘুরছো কেন এই জঙ্গলের মধ্যে এসে?
আমি নৌকা বললাম না, নৌকা চালাতে এসেছি।
হ্যাঁ,
নৌকা।
তুমি খেয়েছো সকালবেলায়? খাওনি? সর্বনাশ।
হুম,
তোমার মা বাবা কি করছে বলো তো? তোমার মা বাবা তোমাকে তেড়ে বের করে দিয়েছে বাড়ি থেকে নাকি?
না, শুইছে শুইছে।
মে হ্যাঁ, ও মেরে মেরেছে নাকি? মেরেছে?
সে
হ্যাঁ বলো তো।
সে কোনোদিনও মারেনি, সে কোনোদিনও মারে না।
হ্যাঁ, কোনোদিনও মারে না তো? তাহলে তুমি একা একা জঙ্গলের মধ্যে ঘুরে পাচ্ছ কেন? আমি এদিক দিয়ে যেতেছিলাম।
বললাম না আমি নৌকা চালাতে এসেছি
নৌকা চালাতে? কোথায় নৌকা?
জলে।
এই জলে যাবে না, জলে যাবে না, তুমি তো ডুবে যাবে।
ডাঙ্গায় গিয়ে তো চালাবো, ডাঙ্গায় গিয়ে চালাবো।
হ্যাঁ, ডাঙায় গিয়ে? তোমার বাড়ি এখান থেকে কত দূর?
গিয়ে কি গিয়ে কি জলে গিয়ে নৌকা চালাবা?
না বলছি তোমার বাড়ি কত দূর এখান থেকে? কত দূর? কোন দিক দিয়ে এসছো? এদিক দিয়ে?
ইটের পাশে দিয়ে।
ইটের পাশ দিয়ে? সর্বনাশ, তুমি এদিকে সব জঙ্গল দেখেছো কেমন জঙ্গল, তুমি এদিকে চলে এসছো।
আমি তুমি আমাকে নৌকা চালাতে দাও না, তুমি নৌকা চালাতে দাও না তাই
হ্যাঁ, তুমি সকাল থেকে কিচ্ছু খেয়েছো নাকি খাওনি?
খাই।
খাওনি? এ বাবা, না খেয়ে ঘুরছো?
এই গোবর মধ্যে দেয় কেন?
এইদিকে কোন কোন জায়গায় যাচ্ছ? এদিকে এদিকে কোন জায়গায় যাচ্ছ?
নৌকা, নৌকা।
হ্যাঁ, এদিকে জঙ্গল তো, তুমি একা একা যাবে না, দেখেছো শিয়াল আছে।
দাঁড়িয়ে পড়লো কেন?
হ্যাঁ, দাঁড়িয়ে পড়লাম আমি ওইদিকে জঙ্গলের মধ্যে কী করতে যাবো?
দাঁড়িয়ে পড়লো কেন?
ওদিকে শিয়াল, শিয়াল আছে, সাপ আছে।
নৌকা চালাতে যাচ্ছ তুমি। তুমি নৌকা চালাবা?
হুম,
তুমি না থাকলে তো ভয় করে। আগে বলো, নৌকা চালাতে এসেছো তুমি?
হ্যাঁ, নৌকা চালাতে তো যাবো। কোন দিকে নৌকা? এদিকে নৌকা আছে? এদিকে নৌকা আছে? হ্যাঁ, জলে?
জলে থাকে,
তুমি জানো? তাই?
জল থাকে, জলে থাকে,
হ্যাঁ, জল থাকে, তুমি জানো? হুম, তুমি গেছো কোনো দিন এর আগে?
জলে থাকে। না রাত না, আমি তাহলে খাবো।
যাওনি? হ্যাঁ, তুমি এই বাচ্চাটা দেখো বন্ধুরা, কি কষ্ট, এই বাচ্চাটাকে কেউ দেখার নেই। এই জঙ্গলে জঙ্গলে একা একাই ঘুরে বেড়ায়। এই জঙ্গলে খাওয়ার ঠিক নেই, কোনো ঠিক নেই কিচ্ছু। তোমাকে যদি আমাদের বাড়িতে নিয়ে যাই তুমি যাবে?
যাবো যাবো
যাবে? তাই? তোমার মা বাবা খুঁজবে না তো?
না,
খুঁজবে না তো? আচ্ছা, তুমি তাহলে যাবে আমাদের বাড়ি, তাই তো?
গিয়ে তো থাকবো, গিয়ে তো
হ্যাঁ, গিয়ে থাকবে তো?
আমাদের তোমাদের বাড়িতে আমাদের আমার বাড়ি আছে, তোমাদের বাড়িতে আমার বাড়ি আছে
হ্যাঁ হ্যাঁ, আছে তো, আছে তো।
আছি।
তাহলে তুমি একা একা তুমি খায়।
এই ঘরের মধ্যে পড়বি যখন বুঝবি।